হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel technical tech BD. আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা আলী এক্সপ্রেস অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনলাইন শপিং করে থাকেন, এমনকি কোনো কিছু অর্ডার করেছেন কিন্তু অর্ডার করার পরে দেখা গেল যে আপনার জিনিসটি ড্যামেজ হয়ে গেছে অথবা এক্সপায়ার হয়ে গেল অথবা আপনার জিনিসটি মিস্টেক হয়ে গেছে, এই ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে আলি এক্সপ্রেসকে রিটার্ন মেসেজ দিয়ে আপনাদেরকে তারা কনফার্ম করবেন। আর যাদের এই সমস্যায় পড়েছেন অথবা যারা আলী এক্সপ্রেস থেকে অনলাইনে শপিং করে থাকেন, এই ধরনের সমস্যার মুখোমুখি হতে পারেন, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, দেখলে যদি এই ধরনের সমস্যা মুখোমুখি হন সাথে সাথে আপনারা তাদেরকে কনফার্ম করতে পারবেন। আমি এই ধরনের সমস্যায় পড়েছি, তাই আমি কিন্তু ভাবলাম যে একটি ভিডিও করি আর সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আমি কি করবো, প্রথমে আলী এক্সপ্রেস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। আর যাদের প্রথম থেকে আলী এক্সপ্রেস অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করা আছে তারাই কিন্তু আলী এক্সপ্রেস থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমার অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করা আছে, আমি লগ ইন করে নিলাম, আপনারা ওপেন করে লগ ইন করে নেবেন। তারপর আমি কি করবো, নিচে এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে টু পে টু শিপ আর এখানে লেখা আছে শিপ। 3 নম্বরে এই অপশনটির উপর আমি ট্যাপ করে দিব। এই অপশনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমাকে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন আমার এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমি যে জিনিসটি অর্ডার করেছি সেই জিনিসটি আমি প্রথম খুঁজে নিব। দেখেন আমি এই জিনিসটি অর্ডার করেছিলাম, এই ব্লুটুথটি অর্ডার করার পরে আমার কি হয়েছে, ব্লুটুথটি আমাকে মিস্টেক, অর্থাৎ ব্লুটুথটি আমাকে না দিয়ে শুধু প্যাকেটটি দিয়েছে। আমি এখন যেহেতু তাদেরকে অবজেকশনটি জানাবো, কিভাবে জানাবো সেই জন্যই আমার এই ভিডিওটি। আমি কি করবো, দেখেন এই ব্লুটুথটি আমি উপর আমি একবার ট্যাপ করে দিব। ব্লুটুথটির উপরে আবার ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু এই পেজটি আবার একটু লোড নিয়ে আবার এই পেজটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু অ্যাড টু কার্ট, এখন রিটার্ন রিফান্ডস এরকম দেখাচ্ছে। আমি এই রিটার্ন রিফান্ডস এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন লেখা আছে you have you receive your package, আপনি কি প্যাকেজটি রিসিভ করেছেন অর্থাৎ পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস, কারণ আমি পেয়ে পাওয়ার পরে যেহেতু আমার সমস্যাটি দেখা দিয়েছে তাই আমি ইয়েস সিলেক্ট করে দিব। ইয়েস সিলেক্ট করে দেওয়ার পরে আমার লোড নিয়ে আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। আমি দেখি আমার নতুন কি ইন্টারফেস ওপেন, দেখেন আমার এই ইন্টারফেসটি ওপেন হলো। ঠিক আছে, এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আমি কি করবো, select the reason from the list below, এখানে ট্যাপ করে দিয়ে আপনি এখান থেকে রিজন সিলেক্ট করে দিতে হবে। আমি কি করবো, এখানে ট্যাপ করে দিলাম, দেওয়ার পরে এই পেজটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে যেই সমস্যাটি সেটা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। দেখেন আমার কিন্তু যেহেতু আইটেমটি মিসিং হয়েছে, আইটেম আর মিসিং, আমি আইটেম আর মিসিং লিখে দিব। আপনার এটা যদি ড্যামেজ হয়ে যায় ড্যামেজ সিলেক্ট করে দিবেন। যদি এক্সপায়ার হয়ে যায়, অনেক জিনিস আছে এক্সপায়ার হয়ে যায়, তাহলে এক্সপায়ার সিলেক্ট করে দিবেন। আমার আইটেম আর মিসিং আমি এখানে সিলেক্ট করে দিলাম। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখানে ইমেজ এবং গ্যালারি আছে। আপনারা অবশ্যই একটি ছবি গ্যালারিতে তুলে রাখবেন অথবা একটা ভিডিও অবশ্যই আপনারা মোবাইলে তুলে রাখবেন। রেখে আমি কি করবো, যেহেতু গ্যালারি, আমি গ্যালারি সিলেক্ট করে দিই। গ্যালারিতে আমার যেহেতু আছে, অথবা ক্যামেরা দিয়ে সরাসরি সিলেক্ট করে নিতে পারবেন। সিলেক্ট করে আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে আমি জিনিসটি সিলেক্ট করে দিচ্ছি, এখানে ট্যাপ করে দিয়ে আমি সিলেক্ট করে দিলাম, দিয়ে আমি এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পরে আমার জিনিসটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। দেখি সিলেক্ট হয় কিনা। আমি দেখেন এখানে কি করেছি, এই আইটেমটা সিলেক্ট করে দিলাম। আইটেমটি সিলেক্ট করার পরে আমি কি করলাম, এই ডিসক্রিপশান বক্সে কিন্তু দেখেন আমি লিখেছি sir my Bluetooth is not coming, only cover is coming, অর্থাৎ আমার ব্লুটুথের কভারটা শুধু আসছে। এইভাবে আপনারা একটা ডিসক্রিপশান লিখে দিবেন। লিখে এখানে একটু ইমেজ, অবশ্যই ভিডিও হোক ফটো হোক, আপনারা ইমেজ এগুলো আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এই নেক্সট স্টেপে ট্যাপ করে দিবেন। নেক্সট স্টেপে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিবে। লোড নিয়ে দেওয়ার পরে দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু জিমেলটা আছে, আমার যে জিনিসটি আমি ক্রয় করেছি সেটার দাম রেট লেখা আছে, সামান্য অল্প কয় টাকার জিনিস। তারপরে দেখেন তারা এই মিস্টেক করছে। তারপরে দেখেন এখানে কিন্তু আমার জিমেলটি দেখাচ্ছে। আমি কি করব, সব ঠিক থাকার পর আমি কি করব, এই সাবমিটে ট্যাপ করে দিব। সাবমিটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটি দেখালো, আমার ব্লুটুথটি দেখাচ্ছে। তারপরে আমি কি করব, এই কনফার্মে ট্যাপ করে দিব। কনফার্মে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার কি হয়, একটু লোড নিয়ে দেখে আমাকে কি দেখায়। দেখেন আমার কিন্তু একটু লোড নিল, লোড নিয়ে কিন্তু আমাকে রিটার্ন আবার এই পেজটিতে নিয়ে আসছে। এই পেজটিতে নিয়ে আসার পর দেখেন waiting for AliExpress feedback এই দেখাচ্ছে। এখানে আমি যে জিনিসটা প্রোডাক্টসটা অর্ডার করেছিলাম সেটা এখানে দেখাচ্ছে। তারপরে দেখেন এখানে কিন্তু আমাকে যেহেতু বলে দিয়েছে রিটার্ন অপেক্ষা করার জন্য, আমি এখন অপেক্ষা করব, দেখি কি হয়। যে আমি পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। যদি আমি জিনিসটি পেয়ে যাই তাও জানাবো, যদি না পাই তাও আর একটা ভিডিও আপলোড করে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই হলো আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম, যদি আপনাদের কোনো জিনিস মিস্টেক হয়ে যায় তাহলে আপনারা কিভাবে রিটার্ন ফিডব্যাক মেসেজ দিয়ে তাদেরকে জানাবেন বিস্তারিত। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি আমি আশা করি অনেকেরই উপকারে আসবে। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ারও করবেন এবং একটি লাইক করবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার অনুরোধ থাকবে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।